গতকালকেও আপনি সম্পূর্ণ সুস্থ ছিলেন, কিন্তু আজকে থেকে হঠাৎ কি যেন একটা অসুস্থতা আপনি নিজেও ব্যাখ্যা করতে পারছেন না। আপনাকে যখন কেউ জিজ্ঞেস করছে যে তোমার প্রবলেমটা কি, আপনি এক্স্যাক্ট বলতে পারছেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সঙ্গে আছি আমি রোকসানা, চুষুর খামি চ্যানেল থেকে। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভিটামিন ডি। তবে আমি এটাকে খুব জটিল আকারে আলোচনা করব না। আমি জাস্ট আমার যে অভিজ্ঞতা ভিটামিন ডি সম্পর্কে, আমি আমার চোখের সামনে ছয়জন ভিটামিন ডি পেশেন্ট দেখেছি এবং তাদেরকে আমি খুব কাছ থেকে গভীরভাবে অবজার্ভ করেছি। আমি দেখতে পেয়েছি যে ভিটামিন ডির প্রবলেমটা যখন হয় তখন রোগী নিজেও আসলে বলতে পারে না যে তার এক্স্যাক্ট প্রবলেমটা কি হয়। এবং বর্তমান সময়ে ভিটামিন ডির প্রবলেমটা সারা বিশ্বে, আপনি এটাকে বিশ্বব্যাপী বলতে পারেন যে এটা একটা নীরব ঘাতক। তো আমরা আজকে টেস্ট ছাড়াই কিভাবে ভিটামিন ডি প্রবলেমটা হয়, আমরা কিভাবে, এটা যেহেতু টেস্ট করাটা একটু এক্সপেন্সিভ, পাঁচ থেকে সাড়ে সাত হাজার টাকা, তো অনেকেই ভিটামিন ডি টেস্টটা করতে চান না, যার ফলে আইডেন্টিফাই করা যায় না যে তার তিনি আদৌ ভিটামিন ডি সমস্যায় ভুগছেন কিনা। তো আজকে আমি আপনাদেরকে আমার নিজের অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে এমন কিছু সিমটম বলবো যেটা থেকে আপনি নিজে আইডেন্টিফাই করতে পারবেন যে অ্যাকচুয়ালি ভিটামিন ডি সমস্যা যখন কারো হয় তার কি কি প্রবলেম দেখা যায় এবং ভিটামিন ডির প্রবলেমটা থেকে আপনি কিভাবে উত্তরণ পেতে পারেন। আমি আমার কাছ থেকে যেই ছয়জন পেশেন্টকে দেখেছি ভিটামিন ডি স্বল্পতায় ভুগতে, তাদের মধ্যে মোটামুটি একটা কমন প্রবলেম ছিল। সেটা হচ্ছে তারা সবাই খাবারে প্রচন্ড অনীহা দেখাতো এবং সবকিছু থাকার পরেও, সব ধরনের আনন্দ আয়োজন থাকার পরেও তাদের মাঝে একটা বিষণ্ণতা আমরা টের পেতাম। আমার বোনের বাচ্চার কথাই বলি, আমার ভাগ্নের কথাটাই বলি, যে সে দেখা যেত যে তার সবচেয়ে যেটা ফেভারিট খাবার, সে ফেভারিট খাবারটাও সে খেতে চাইতো না। অন্যান্য কোনো খাবারের প্রতি আপনি দেখবেন যে যে কোনো খাবারই যে কোনো সময় আপনি দেন না কেন, আপনি দেখবেন যে তার খাবার প্রতি কোনো আগ্রহ নেই। এটা হচ্ছে একটা একটা দিক। তারপর হচ্ছে আপনি দেখতে পাবেন যে যত রকমের আনন্দদায়ক কিছু তার সঙ্গে করা হোক না কেন, কোথায় যেন তার মাঝে একটা ক্লান্তি এইরকম দেখা যাবে যে সে এনজয় করছে না ব্যাপারটাকে, বিষণ্ণতায় ভুগছে, ক্লান্তি থাকবে, প্রচুর ক্লান্তি থাকবে। খুব অল্প একটু কাজ করছে, একটা সিঁড়ি ভাঙলো হয়তো, হ্যাঁ, তারপর দেখবেন যে সে সে সিঁড়িটা ভেঙে এসে সে ক্লান্ত হয়ে বসে পড়েছে, তার খেলতে ইচ্ছে করছে না। যে বাচ্চাটা এতদিন র্যান্ডম খেলতো, দৌড়ঝাঁপ করতো, হঠাৎ করে দেখবেন যে সে ঝিমিয়ে পড়েছে। বড়দের ক্ষেত্রে যেটা হয়, লং টাইম দাঁড়িয়ে থাকতে ভীষণ অসুবিধা হয়, সে বলবে যে আমার হাড়গুলোতে ব্যথা করছে, ঠিক কোথায় এক্সাক্ট বলতে পারবে না। কখনো সেটা ব্যাক পেইন হতে পারে, পিঠের হাড়গুলোতে হতে পারে, কখনো সেটা মানুষের বডির নিচের দিকের যে অংশগুলো সে পায়ের হাড়গুলোতে ব্যথা হতে পারে, পেশিতে ব্যথা হতে পারে যে আমার পেশিগুলো ব্যথা করছে, সে বলবে। তার প্রচন্ড রকমের ক্লান্তি লাগতে থাকবে, সে কিছুক্ষণ আগে রেস্ট নিয়েছে, শুয়ে থাকতে ইচ্ছে করবে তার শুধু। হ্যাঁ, তো সাধারণ ক্ষেত্রে এটা কিন্তু কোলেস্টেরলের যখন হাই কোলেস্টেরল প্রবলেম হয় তখনও কিন্তু এই প্রবলেমটা দেখা দেয়, উপসর্গটা দেখা দেয় যে রোগী চাইবে কি যে অনেকটা সময় আপনার শুয়ে থাকতে। বড়দের ক্ষেত্রে যে উপসর্গগুলো দেখা দেয়, তার আগে একটা কথা বলি, ভিটামিন ডির উপসর্গ কিন্তু ক্ষেত্র বিশেষে আলাদা, মানে আমার যে উপসর্গগুলো হবে আপনারও যে সেম উপসর্গ হবে এমনটা কিন্তু নয়। আর তাছাড়া ছোটদের এবং বড়দের উপসর্গগুলো আলাদা হয়ে থাকে। বড়দের যেটা হয়, বড়রা বলে যে আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, লং টাইম লং টাইম দাঁড়িয়ে থাকলে আমার খুব ক্লান্ত লাগে। আহ সে যখন শুয়ে থাকে বিশ্রাম নেয়, লং টাইম বিশ্রাম নেয়ার পরও তার এনার্জি সে ফিরে পাবে না, তার মনে হবে যে না আমি আরো বিশ্রাম নেই, আরো বিশ্রাম নেই, এরকম মনে হতে থাকবে। তার কোথায় যেন একটা ব্যথা করছে, হুম সবকিছু আছে, তার মেজাজটা কেমন আপ ডাউন করছে, খুব অল্পতেই রেগে যাচ্ছে, খুব দ্রুত মেজাজ হারাচ্ছেন, এইরকম জিনিসগুলো দেখতে পাবেন। এবং কারো কারো ঘুমে ব্যাঘাত ঘটে, ঘুম আসতে চায় না মোটেই, পুরো শরীর এক্সপ্লেইন করতে পারবে না, এইরকম টাইপের একটা ব্যথা। আপনি যদি তাকে ডিরেক্টলি জিজ্ঞেস করেন যে সমস্যাটা কি, দেখবেন যে আপনি সে এক্সাক্ট আপনাকে প্রবলেমটা খুলে বলতে পারছে না যে তার এই প্রবলেমটা হচ্ছে। অনেক সময় কি হয়, আমরা যখন এই সেম প্রবলেমগুলো একজন ডক্টরের কাছে গিয়ে বলি, তারা থাইরয়েড অথবা থ্যালাসেমিয়া এই টাইপের টেস্টগুলো দিয়ে থাকেন, কারণ তারা অনুমান করেন যে হয়তো রক্ত স্বল্পতা বা থাইরয়েড গ্রন্থির কোনো আহ সমস্যার কারণে প্রবলেমটা হচ্ছে। পরবর্তীতে যখন তারা বুঝতে পারেন তখন দেখা যায় যে অলরেডি রুগী অনেকটা সাফার করে এসছে এবং ভিটামিন ডি নির্ণয় টেস্টটা যেহেতু একটু এক্সপেন্সিভ, পাঁচ থেকে সাড়ে সাত হাজার টাকার মধ্যে, অনেকে বললে এটা করাতে চান না, নির্ণয় করাতে চান না। তো সেক্ষেত্রে, এবং এটা যদি দীর্ঘমেয়াদে আপনার ঘাটতি হয়, আপনার কিন্তু মারাত্মক কিছু ক্ষতি হয়ে যাবে। এখন বলবো যে ভিটামিন ডি যদি কারো দীর্ঘমেয়াদী ক্ষতি হয় তাহলে কি কি অসুবিধা হতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে যেটা দেখা যায়, যেহেতু তাদের একটা লং টাইম ক্যালসিয়াম শোষণ হচ্ছে না বডিতে, কারণ আমরা জানি যে আমাদের হাড়, দাঁত এগুলোর বৃদ্ধির জন্য ক্যালসিয়ামের অনেক প্রয়োজন। তো দেখা যায় যে যেহেতু ক্যালসিয়ামটা শোষণ হচ্ছে না, আপনার বাচ্চাদের ক্ষেত্রে সবচেয়ে বড় প্রবলেম হয় রিকেটস রোগটা দেখা দিতে পারে, মানে ওই যে যেটাকে আমরা বলি যে ধনুকের মতো পাটাকে একটু বেঁকে যাওয়া। বড়দের ক্ষেত্রে যেটা হয় অস্টিওম্যালেশিয়া বা হাড় নরম হয়ে যাওয়া যেটাকে বলে, সেই প্রবলেমটা হয়। দেখা যায় যে রোগী যদি দীর্ঘমেয়াদে উম ভিটামিন ডি সমস্যায় ভোগে, তাহলে পরবর্তীতে তার অস্টিওম্যালেশিয়ার কারণে সে ভারী কোনো কাজ করতে পারে না।
আবার কারো কারো ক্ষেত্রে এত বেশি প্রবলেম, সিরিয়াস প্রবলেম হয়ে যায় যে অস্টিওপোরোসিস দেখা দেয়, বা যেটাকে বলে হাড় ছিদ্র ছিদ্র হয়ে যাওয়া, এরকম খুবই যেটা খুবই ডেঞ্জারাস একটা হাড়ের রোগ। এছাড়া আপনি দৈনন্দিন জীবনে আরো যে প্রবলেমগুলোতে ভুগবেন, যে আপনার পেশি ব্যথা হবে, ক্যালসিয়ামের ঘাটতি থাকবে। এছাড়া ভিটামিন ডি এর সবচেয়ে ভয়াবহ যে প্রবলেমটা সেটা হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। যে কোনো একটা রোগে আপনি আক্রান্ত হবেন, আপনি দেখবেন যে লং টাইম ওটাতে আপনি সাফার করছেন, আপনি ওখান থেকে রিকভার করতে পারছেন না। ভিটামিন ডির অভাবে শরীর যেহেতু ক্যালসিয়াম শোষণে হিমশিম খায়, ফলে কি হয়, আপনার হাড় ও পেশি দুর্বল হয়ে যায় এবং হাড়গুলো ফ্র্যাকচার মানে ভাঙার একটা পসিবিলিটি সামনে দেখা দেয়। এই জন্য ভিটামিন ডিটাকে বর্তমান সময়ের একটা নীরব ঘাতক বলা হয়। এখন কথা হচ্ছে এই ভিটামিন ডিটা আমরা কোন কোন উৎস থেকে খুব সহজেই পেতে পারি। প্রথম একটা উৎস যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার সূর্যের আলো। সূর্যের আলোর সংস্পর্শে আমাদের ত্বক যখন আসে তখন আমাদের শরীর কোলেস্টেরলের মাধ্যমে এটা তৈরি করে, আর এটা তৈরি হয় লিভারে। আমরা যদি সূর্যের আলোর মধ্যে আমাদের মুখ, বাহু, পিঠ অথবা পা এই অর্গানগুলো সূর্যের আলোর দিকে রাখতে পারি দশ থেকে পনেরো মিনিট, তাহলে এভাবে অন্তত আধা ঘন্টা রাখলে আমাদের বডিতে ভিটামিন ডি ন্যাচারালি তৈরি হয়। কিন্তু এখন কথা হচ্ছে যে মেয়েরা যারা পর্দা করে তাদের ভিটামিন ডি নেওয়াটা কিন্তু অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়। আর তাছাড়া সব জায়গায় সব বিল্ডিং, যেহেতু হাই রাইজ বিল্ডিং, অনেকে ছাদ ব্যবহার করতে দেন না, তো এইটা কিন্তু একটা প্রবলেম হয়। চাইলেও আমার বাসার ছাদে এত পরিমাণ সূর্যের আলো, কিন্তু আমি ওই শুধু ফেসটাতেই নিতে পারি, তো সেই জায়গা থেকে আমি অসুবিধাটা বুঝি। একটা প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে যে লং টাইম সূর্যের আলো, সূর্যের যে আলট্রাভায়োলেট রশ্মি, এই আলট্রাভায়োলেট রেটা আবার কি করে আমাদের স্কিনে ক্যান্সার তৈরি করতে একটা বড় ভূমিকা রাখে। তা আপনি যদি বেশি বেশি সূর্যের আলোতে যান সেটাও কিন্তু আপনার জন্য একটা রিস্ক। তারপরও আমি বলবো যে তুলনামূলক শহরে এই রোগটা বেশি, গ্রামে আপনি দেখেন যারা র্যান্ডম বাইরে কাজ করছে তাদের কিন্তু এই সমস্যাটা হচ্ছে না, এত প্রকট আকারে হচ্ছে না। তাই একদমই সূর্যের আলো গায়ে মাখাবো না, সবসময় এসির ভিতর থাকবো, ঠান্ডার মধ্যে থাকবো, এই মেন্টালিটি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। অবশ্যই আল্লাহ যেটা সূর্যটা দিয়েছেন আমাদের মন ভালো করার জন্য সূর্যের একটা বড় ভূমিকা আছে এবং ভিটামিন ডি তৈরির জন্য একটা বড় ভূমিকা আছে। তাই অবশ্যই দৈনন্দিন কিছু না কিছু সময় কোনো না কোনো একটা ওয়েতে যদি কোনো সুযোগ থাকে ভিটামিন ডিটা নিতে পারেন। আর ছেলেদের ক্ষেত্রে তো এটাতে কোনো প্রবলেম নেই। আরেকটা হচ্ছে যেটা হচ্ছে যে আমরা খাবারের বিভিন্ন উৎস থেকে ভিটামিন ডিটা নিতে পারি। খাবারের উৎসগুলোর মধ্যে হচ্ছে বিভিন্ন চর্বিযুক্ত মাছ, যেমন স্যামন, সার্ডিন, টুনা বা ম্যাকেরেল, এই টাইপের মাছগুলো যেটা আছে সেটা ভিটামিন ডির একটা ভালো উৎস হতে পারে। এছাড়া ডিমের কুসুম কিন্তু ভিটামিন ডির খুব ভালো একটা উৎস।
তারপর দুগ্ধজাত পণ্য যেগুলো আছে, আবার যে গরুগুলো ঘাস খেয়ে, মানে একদম সূর্যের আলোতে চড়ে বেড়ায় ঘাস খেয়ে, সেই গরুর দুধেও পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায়। তাছাড়া মাশরুম, কড লিভার অয়েল এবং গরুর যে লিভার, সেই লিভারে পাওয়া যায়। যেহেতু ভিটামিন ডিটা লিভারে তৈরি হয়, সেহেতু লিভারে এটা বেশি থাকে। আমরা ছোটবেলায় এক ধরনের আহ নুডলস খেতাম, এটাকে ফুজি বলতো। ওটার সঙ্গে না কড লিভার অয়েলটা এরকম প্যাকেটজাত করে দিয়ে দিত, আমাদের কাছে বেশ ভালো লাগতো, আমি ভীষণ এনজয় করতাম। এখন তো আর এটা অ্যাভেলেবেল না, সাপ্লিমেন্ট নেওয়া যেতে পারে এর বাইরে। আর তাছাড়া আপনার ফিজিশিয়ান ঠিক করবে যে আপনার বডিতে কি পরিমাণ ঘাটতি আছে, কত ইউনিট ভিটামিন ডি গ্রহণ করতে হবে, সে ব্যাপারে আমি কোনো ডিসকাস করব না। আসুন এই নীরব ঘাতকটাকে আইডেন্টিফাই করি এবং আমাদের বাচ্চাদেরকে এবং আমরাও অল্প কিছু সময় হলেও সূর্যের আলোতে থাকি এবং ভিটামিন ডি যুক্ত খাবারগুলোকে শনাক্ত করে বেশি বেশি সেটা গ্রহণ করার চেষ্টা করি। এবং একটু ওই প্রবলেমগুলো যখন আমাদের মাঝে দেখা দেবে, আমরা যেন একটু আমাদের ফিজিশিয়ানের সাথে আলাপ করি যে আমি সন্দেহ করছি। অনেক সময় ডাক্তারের মাথায় কিন্তু আসে না, জানেন। আপনি বলবেন যে স্যার আমি সন্দেহ করছি আমার বোধহয় ভিটামিন ডি প্রবলেম, কারণ মনটা সবসময় খারাপ থাকছে, আমি শক্তি পাচ্ছি না, আমার কেন যেন ভালো লাগছে না, সব ভালো উপকরণ আছে তবু আমার কেন যেন ভালো লাগছে না, আমার মুড সুইং করছে, আমি মেজাজ হারাচ্ছি ঘন ঘন, তার মানে আমার মনে হয় ভিটামিন ডি প্রবলেমটা আছে। একটু জাজ করে নেবেন ডক্টরের সঙ্গে। আজকের মতো এখান থেকে আমি রুকসানা বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।